যাদের বাজেট 4 লাখ টাকা প্লাস এবং 6 লাখ টাকার নিচে, তাদের জন্য কিন্তু ইব্রাহিম কার সেন্টারে অ্যাভেলেবেল গাড়ি পাবেন। toyota probox সহ অ্যাভেলেবেল গাড়ি এক সিরিয়াল বাই রেখেছে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন, একদম কম বাজেটের মধ্যে গাড়ি আজকে দেখাবো ইব্রাহিম কার সেন্টারে। ইমরান ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যে একটু কম বাজেটের ভিতরে একটা গাড়ি দিলে ছেলেটা মনে হয় চালাইতে পারতো।
জি জি,
অনেকে স্কুলে যায়, অনেকে অনেক রকম সার্ভিস চায়, স্বপ্ন থাকে।
মানে একটা স্বপ্ন থাকে বাইকের জায়গায় একটা গাড়ি ক্রয় করি।
হ্যাঁ, কত বাবা মার আদরের ছেলে, কিন্তু বাইক না দিয়ে একটা গাড়ি দিচ্ছে, সেটাই বেটার আমি মনে করি।
জি জি। সো ইব্রাহিম কার সেন্টারের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে ইব্রাহিম কার সেন্টার ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রথমেই probox দিয়ে শুরু করি না?
হ্যাঁ, probox দিয়ে শুরু করে, যেহেতু haque vai চ্যানেল থেকে সবাই আমাকে দেখছেন, আর বিশেষ করে haque vai চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
জি।
haque vai কে আমি একটা কথা বলি, আপনার চ্যানেল থেকে কেউ যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যদি বলে কোনো গাড়ির ব্যাপারে তথ্য যদি চায়, এই গাড়িটার দাম কত, বা কেউ যদি বলে যে ভাই আসছি গাড়িটা নেব, আপনার রেফারেন্স দিয়ে যদি আসে, অন্তত আমি 20 থেকে 30 হাজার টাকা স্যাক্রিফাইস করব। আমার এখানে একটা probox আছে, সেটা হচ্ছে 5-এর মডেল 9 রেজিস্ট্রেশন, 5-এর মডেল 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা
আমার সবসময় অধিকাংশ ইব্রাহিম কার সেন্টারে প্রত্যেকটা গাড়ির কাগজ, ট্যাক্স টোকেন, ফিটনেস আপডেট থাকে। যদিও কোনো কারণবশত কোনোটা ফেল থাকে, সেটা আমি করে দেব,
আচ্ছা, কাগজপত্র ফুল আপলোড করে দেবেন অলওয়েজ।
সব আপডেট করে দেব।
আচ্ছা, এটা কিন্তু toyota probox, খুবই চমৎকার, সিএনজি কনভার্ট করা, ও 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত বলছিলেন?
মডেল হচ্ছে 5-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 9-এর।
toyota corona premio না?
হ্যাঁ, এটা হচ্ছে করোনা প্রিমিও, এটা হচ্ছে 97-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2002-এ। অসম্ভব একটা সুন্দর একটা গাড়ি এবং ফ্রেশ গাড়ি, কম বাজেটের ভিতরে ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, গাড়িটার ইঞ্জিন ক্যাপাসিটি কত?
ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে আপনার 1600 সিসি। এপাশ দিয়ে আসেন একটু কাইন্ডলি, আপনি এপাশ দিয়ে একটু ইন্টেরিয়রটা দেখাইতে পারেন।
আচ্ছা, এটা 1600 সিসির গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, AC complete, transmission automatic, and ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়ারের মধ্যে খুবই চমৎকার একটি গাড়ি।
1600 সিসির গাড়ি,
এটা হচ্ছে Toyota Corona Premio, of course এটা 1997-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 1600 সিসির গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে।
রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা।
গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমি দিছি 6,20,000, আলোচনা করতে পারবেন আসলে। এটার সানরুফ আছে, আপনি সানরুফটা দেখাইতে পারেন। কর্সা গাড়ির ভিতরে সানরুফ আছে।
এটা কি সানরুফ আছে? এটা কি অরিজিনালি আসছে নাকি বাংলাদেশে তৈরি করছে?
এটা বাংলাদেশে এটা অরিজিনালে কোনো বানানো হয়নি, কাটানো হয়নি, এটা অরিজিনাল কর্সা গাড়িতে এটা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, যারা একদম কম প্রাইসের মধ্যে সানরুফ সহ একটা গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু টয়োটা কর্সা গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। সিসি কি 1500?
সিসি 1500
সিসি 1500 এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখে। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
মডেল হচ্ছে আপনার, মডেলটা আমার কাছ থেকে এটা ফোন করে জেনে নেবে এই গাড়িটার বিষয়টা।
আচ্ছা, গাড়িটা আজকেই আসছে,
আমি এটা যেহেতু আজকে আসছে, এটা এখনো আমার কাছে পরিপূর্ণ মানে যে এটার ইয়েটা আসে, ডিসপ্লেটা আসে না, ইনফরমেশনটা আসে নাই, একটু ফোন করে জেনে নিলে সেটা আমি ইনফরমেশন দিয়ে দেবো।
ইনফরমেশনটা নাই। আচ্ছা আচ্ছা, এটা একদম বাজেটের মধ্যে যারা ক্রয় করবেন সানরুফ সহ টয়োটা কর্সা।
যেহেতু এটা আসছে ইমিডিয়েটলি আসছে, যেহেতু এটার ইনফরমেশন আমার কাছে নাই, তবে দামটা রাখা যাবে 4.5 লাখ টাকার রাখা যাবে।
4.5 লাখ টাকা ইনশাল্লাহ প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে।
4.5 লাখ টাকা।
আসেন, সানরুফ সহ যারা গাড়ি ক্রয় করবেন তারা 4.5 লাখ টাকায় এই টয়োটা কর্সা গাড়িটা বেস্ট কন্ডিশনের একটা গাড়ি ক্রয় করতে পারবে।
11
আচ্ছা, এটা হচ্ছে toyota 111, অফকোর্স এটা 1997-এর মডেল,
97 মডেল, রেজিস্ট্রেশন 2005-এ, সিসি 1331।
সিসি 1331। এটার কালারটা হচ্ছে পাল পাল কালার, একটু ডিপ কালারের মধ্যে।
এটার কালারটা আপনাকে কি বলবো, পাল কালার। হ্যাঁ, পাল ডিপ কালারের মধ্যে আর কি।
আবার ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখায় দেই। বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। এটা কিন্তু 111, ট্রান্সমিশন অটোমেটিক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি কি কমপ্লিট?
এসি কমপ্লিট আপনার গাড়ি, সম্পূর্ণ গাড়ি ইব্রাহিম কার সেন্টারে আপনি সব কিছু কমপ্লিট পাবেন।
আচ্ছা,
এসি থেকে শুরু করি আপনার এই যে তেল গ্যাস যতগুলা অপশন আছে সবগুলোই কন্টিনিউ অল ওভার সব ঠিক থাকে।
গাড়িটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছি 4.5 লাখ টাকা। এই যে আরেকটা আছে 110, এটা হচ্ছে 95-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি
এটা 95-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির সিএনজি কনভার্ট করা আছে, কাগজপত্র আপ টু ডেট, টায়ারগুলো একদম নতুন পাবেন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ট্রান্সমিশন অটোমেটিক।
রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি কমপ্লিট করা, আপডেট,
এটা কি auto gear?
Auto gear. আপনি দেখাতে পারেন,
অটো গিয়ার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। আর অফকোর্স এটা যারা একটু ভালো কন্ডিশনে 110, 111 গাড়ি ক্রয় করবেন তাই তারা উত্তরা দিয়াবাড়ি ibrahim car center ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।
ভিতরে দেখান।
এটা কিন্তু ট্রান্সমিশন অটোমেটিক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি কমপ্লিট, কাগজপত্র আপ টু ডেট, অ্যান্ড ইন্টেরিয়রটা হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র। এটা ডেফিনেটলি গাড়িটার কালার হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, 95-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন। গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস দিচ্ছি আমি 6,30,000। এটা হচ্ছে হুন্ডাই সিটি,
আচ্ছা, হুন্ডা সিটি, এটা হুন্ডা সিটি চান ওল্ড শেপের, তাদের জন্য কিন্তু গোল্ডেন কালারের এই গাড়িটি ইনশাল্লাহ। এটা
গোল্ডেন বা অনেকে গোল্ডেন কালার বলে বা অনেকে বেনসন কালার বলে থাকে, বিস্কিট কালার বলে থাকে অনেকে।
আচ্ছা বিস্কিট কালার বলে থাকে অনেকে। সো
তো আমি এই গাড়িটার সম্বন্ধে একটু বলি haque vai, যে এই গাড়িটা যদি পার্সোনাল কেউ ইউজ করেন, অফিসিয়াল বা স্কুল ডিউটি, আমি মনে করি যে পারফেক্ট একটা গাড়ি, চালায় মজা পাবেন।
জি, আচ্ছা
CC 1500, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট পাবেন।
আচ্ছা,
এটার দাম দেওয়া আছে 7,50,000।
5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে আসছে।
মানে জিরো মাইলেজ আসছিল বাংলাদেশে।
এটা 90 মডেল এবং রেজিস্ট্রেশন 1995, 95-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, টায়ারগুলো একদম নতুন পাবেন ইনশাল্লাহ। ট্যুরের এক্সটেরিয়র রেড, আবার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু একটা লাক্সারিয়াস একটা ব্যাপার আছে।
এটা যারা ব্যবহার করবে তারা হচ্ছে কি আদরের যে ছেলেগুলো আছে ওদের জন্য কিন্তু এই গাড়িটা, এই গাড়ি কিন্তু আবার সবাই চালানা।
জি,
এ গাড়ি যারা ভার্সিটিতে লেভেলে যারা পড়াশোনা করে, বাবার খুব আদরের কাছের মানুষ, ওদেরকে দেওয়া যায় এই গাড়িটা।
আচ্ছা, গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত,
মডেল হচ্ছে আপনার 90 আর রেজিস্ট্রেশন হচ্ছে 95-এ।
প্রাইস কত গাড়িটার?
এটার প্রাইস দিচ্ছি আমি 4.5 লাখ
4.5 লাখ টাকা, এটা আস্কিং প্রাইস।
Asking price.
মাত্র 4.5 লক্ষ টাকায় আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রজেকশন হেডলাইট পাবেন। গাড়িটা কিন্তু ফুললি মডিফাইড একটি গাড়ি, একদম বাজেটের মধ্যে, interior exterior বডি কিট করা।
body kit করা, হ্যাঁ মানে বোমা করো না।
বোমা করো না। আচ্ছা আচ্ছা
গাড়ি তো বাংলাদেশে অনেক গাড়ি আছে, এখনকার জগতে মানুষ যে গাড়িগুলি দেখে এই গাড়িগুলো তো দেখছে, আর আগের যে পিছনে ব্যাকডেটে যে গাড়িগুলি ছিল এগুলো অনেকে দেখে নাই।
আচ্ছা,
যাক, ওটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, বর্তমানে যেটা আছে সেটা নিয়ে কথা বলি।
হ্যাঁ প্লিজ প্লিজ, জি
এটা হচ্ছে বোমা করোনা, এটা হচ্ছে 93-তে হলে এটার মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 97 এবং হ্যাঁ registration 97, model 93, tax token fitness update আছে, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট।
জি, রেজিস্ট্রেশন 97 registration. আচ্ছা,
আর এই গাড়িটা পড়বে আমার কাছে 5,80,000 টাকা, 80,000 টাকা।
মাত্র 5,80,000 টাকা।
তবে আবার কথা আছে, এটা কিন্তু 1600 সিসি, ধারণ ক্ষমতা বেশি, সিসি কিন্তু 1600।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1600 সিসির গাড়ি, ভিতরে সুপার ইন্টেরিয়র পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ট্রান্সমিশন অটোমেটিক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আবার ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র গাড়িটা দেখান, এবং ভিতরে আপনার মিটারের যে বক্স এগুলো দেখাই দেন।
আচ্ছা, জি জি জি।
পার্সোনাল ইউজারের গাড়ি তো, এগুলো ওভার রেন্ডিকারে চলে না আবার।
আচ্ছা, গাড়িটা কিন্তু কন্ডিশন ওভার ফ্রেশ অ্যান্ড টায়ারগুলো নতুন পাবেন একদম বাজেটের মধ্যে। বডি কিট করা আছে সামনে পিছনে, মডিফাইড একটি গাড়ি। গাড়িটি 93 মডেল, 97 রেজিস্ট্রেশন করা। আমি আপনাদেরকে এক সিরিয়াল বাই কিন্তু অনেক গাড়ি দেখিয়েছি। Thank you ভাইয়া।
Thank you, ভালো থাকবেন।